সম্পাদক জনাব কামরুল ইসলাম সঞ্জু ভাই, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
Hello, hello, hello,
আসলে গান বাজনা বিনোদন মানুষের মনকে গতি সঞ্চার করে, আর সেই গতিটার কিন্তু প্রয়োজন আছে।
hello, hello,
উদ্যম যদি না থাকে তাহলে সমাজের কিন্তু মজা নাই।
hello, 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 hello.
গান বাজনা, বাউল গান অত্যন্ত চমৎকার একটা অনুষ্ঠান। এটা আমাদের বাঙালি জাতির ঐতিহ্য। দীর্ঘকাল ধরেই কিন্তু এই বাউল গান প্রচলিত আছে এবং আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই আজকে যারা এই বাউল গানের আয়োজন করেছেন তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি। পাশাপাশি আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, এই করিমগঞ্জের মাটিতে আসলে করিমগঞ্জ কিন্তু সংস্কৃতির একটা আতুর ঘর। এই বিশেষ করে এই জাফরাবাদ ইউনিয়ন, আগে আমরা দেখতাম যাত্রা গান মানেই জাফরাবাদ জঙ্গলবাড়ি, আর সেই ঐতিহ্য কিন্তু আপনারা এখন পর্যন্ত বজায় রেখেছেন। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আরেকটি কথা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যত চমৎকার আছে তার একটা অংশীদার কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয়। এমপি মহোদয় যদি সহযোগিতা না করেন এই করিমগঞ্জে কোনো অনুষ্ঠানই সফল হতে পারবে না। তাই এই এমপি মহোদয় জনাব মজিবুল হক চন্নুর জন্য দোয়া আছে, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য আমার শাহজাহান মামা, ওনাকে করার জন্য বিনীতভাবে আহ্বান করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা এখন গান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনারা গান শুনবেন বাংলার গ্রামগঞ্জের হারিয়ে যাওয়া বাউল গান, হৃদয়ের গান, মনের গান, আত্মার গান, দেহের গান। সেই গান আপনারা শোনার জন্য বিভিন্ন এলাকা থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। আজকে যিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যিনি এই বাউলকে অত্যন্ত মনপ্রাণে ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, এই বাউল গান আমি মনে করতাম এই হ্যাঁ অশিক্ষিত অজ্ঞ মানুষের গান। তখন আস্তে আস্তে মিলন চেয়ারম্যান যখন এই গ্রামগঞ্জে এই বাউলের প্রচলন, এই প্রচার প্রসার শুরু করছে, আস্তে আস্তে আমি এই বাউল ভক্ত, বাউল প্রেমিক হয়েছি। আসলে এই গানগুলি হৃদয়ের গান, মানুষের দেহ, ভালোবাসা সবকিছু এখানে খুঁজে পাওয়া যায়। যার আয়োজন করেছেন আজকে আমাদের এই জাফরাবাদ ইউনিয়নের প্রাক্তন সফল চেয়ারম্যান, বিভিন্ন সাংগঠনিক সামাজিক কর্মকাণ্ডে যিনি নিজেকে আত্মনিয়োগ করে আসছেন, এই এলাকার কৃতি সন্তান, আমাদের ঐতিহ্যবাহী এই আমরা যখন অনেক পূর্বে পড়তাম ফকির সন্ন্যাসী যুদ্ধ, সেই ফকির সন্ন্যাসী অনেক বড় একটি পরিবার, ফকির বংশ বলতে অনেক বড় একটা নাম। এরা যুদ্ধ করে সংগ্রাম করে একটা দেশ উপহার দিয়েছে, গোষ্ঠী উপহার দিয়েছে। সেই ফকির বংশের অন্যতম প্রতিভা প্রদীপ আমাদের সাইফুদ্দিন ফকির মিলন এখানে উপস্থিত আছেন। Karimganj উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেউন্দা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, জয়কা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমাদের আশরাফ ভাই বক্তব্য রেখেছেন। আমার চাচা আছেন এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, জনাব সুহাগ চাচা এখানে উপস্থিত আছেন। আমাদের মাইকেল ভাই, তিনি অত্যন্ত খুব বড় মনের মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী কিশোরগঞ্জে, কিন্তু ওনার একটা দোষ আছে, আমরা গেলে খুব একটা বেশি খাওয়ায় না, কিছু কিছু জিনিস আনলে এটা মাংনাতে দেয়, কয় নেন গিয়া হেটা না জানি কি আছে। যাই হোক, এই আমাদের মাইকেল ভাই আছেন, সবাইকে ভাইয়ের নামটা নাকি? ও আমরা আইনুদ্দিন ভাই, বিশিষ্ট কন্ট্রাক্টর ঠিকাদার আমাদের। তো সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে হ্যাঁ আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের আইনুদ্দিন ভাই, আমাদের ছোট ভাই আছেন জুয়েল শামীম, আমাদের এই যে সকল বিষয়ে পারদর্শী, সকল বিষয়ে পারদর্শী। আরে শরীরের বাচ্চা তোরটা তো কম লাগবো। আমাদের আলম মেম্বার, সাবেক দুইবারের মেম্বার, আমাদের আজিজুল, আমাদের এই আমার বাইক না শামীম, হ্যাঁ নাটক ওপরে সবকিছুই পারে, হ্যাঁ গান পারে সবটা, মানে এক কথায় যে নয় লাগাই দেওয়া যায় এই নয় ফিট। আপনারা গান শুনবেন, তার পূর্বে আমাদের দুই চারটি কথা আমরা যদি না বলি না বললেই নয়, আমরা না বললেই নয়। আপনারা বর্তমান সময়ে আমরা মিলন চেয়ারম্যান সহ আমরা একটা আন্দোলন করি, আমাদের মাদক বিরোধী সংগঠনের উপদেষ্টা সাইফুদ্দিন ফকির মিলনও, আমরা এই যে মাদকের যে করাল গ্রাস, আজকে মাদক গ্রামগঞ্জে চষে বেড়াচ্ছে, এই যে ইয়াবা নামের একটি মরণ নেশা, ইয়াবা নামের যে ট্যাবলেট আজকে যুব সমাজ, বৃদ্ধ সমাজ, নারী সমাজকে কুরে কুরে খাচ্ছে, সেই থেকে আমাদের বেরিয়ে আসার জন্য এই সংস্কৃতি একটি বলিষ্ঠ হাতিয়ার, এই বাউল গান একটি হাতিয়ার। সুতরাং আমরা সবাই গান উপভোগ করব মনে প্রাণে, নিজের পরিবারকে মাদক মুক্ত রাখবো। আপনার সন্তান কোথায় কি করছে না করছে, কার সাথে মিশছে, সময় মতো বাড়ি আসলো কিনা সেই দিকটা লক্ষ্য রাখবেন। আজকে মঞ্চে যারা আছেন সকলেই এই বিষয়ে কাজ করে যাচ্ছেন। আমাদের দিদার ভাই, সঞ্জু ভাই, উনারাও মাদকের বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকেন, আপনারাও থাকবেন। আর পাশাপাশি এই মাদককে নকল করে নকল ভেজালের সরাসরি এটার বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, আন্দোলন আছে, অব্যাহত আছে, আমরা থাকবে। পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, ইউনু, ওসি বিভিন্নভাবে এই মাদকের বিরুদ্ধে, নকল বিড়ি সিগারেটের বিরুদ্ধে, যেটা cancer, brain tumour, brain cancer হচ্ছে, লিভার ধ্বংস করছে, তার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। আপনারা যারা সাংস্কৃতিক কর্মী এখানে আছেন তারাও কাজ করে যাচ্ছে, গানে গানে সুরে সুরে তারাও এই মাদকের বিরুদ্ধে সোচ্চার। এখানে একজন বাংলাদেশের যাত্রা জগতের প্রখ্যাত অভিনেতা আমাদের গর্ব হেলাল উদ্দিন ভাই এখানে উপস্থিত আছেন। ইউটিউব করলে হেলাল ভাই, আরে কি মারদাঙ্গা একটা নায়ক, সেই নায়ক এখানে আসছেন। আমাদের গীতিকার, লেখক, একজন উন্নত মানের লেখক গীতিকার হারিস মোহাম্মদ ভাই, অনেক গান উনি লিখেছেন। আমি মাদকের বিরুদ্ধে আপনারা লিখবেন, হেলাল ভাই মাদকের বিরুদ্ধে আপনি গান পরিবেশন করবেন। যাই হোক, আমি আমার কথা বাড়াতে চাই না। এখন যিনি বক্তব্য রাখবেন অত্যন্ত উচ্চশিক্ষায় শিক্ষিত একজন বড় মনের মানুষ, সাবেক সফল চেয়ারম্যান, বর্তমান জাতীয় পার্টির নেতা, আমার বড় ভাই আমাদের কামরুজ্জামান সঞ্জু ভাইকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের শামীম আছেন কিবোর্ডে, আমাদের এই যে রিপন ভাই, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো কথাই বলি, এখন আপনাদের এগুলা ভালো লাগবে না।
শামীম ভাই ফোর বিট, শামীম ভাই four beat four beat.
কখন শিল্পী আসবে, কখন আপনারা গাইবেন নাচবেন, এখন অপেক্ষায়।
Hello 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 hello
তবে বেশি বলবো না, এক দুই মিনিট বলেই শেষ করব। আজকের এই ঈদ পুনর্মিলনী সাংস্কৃতিক অনুষ্ঠানের আপনাদের এই জনপদের সন্তান, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অত্যন্ত জনপ্রিয় এবং জননন্দিত চেয়ারম্যান ছিলেন আপনাদের এই কৃতি সন্তান জনাব সাইফুদ্দিন ফকির মিলন।
hello hello.
বক্তব্য রেখেছেন আমার এক সহযোদ্ধা, জয়কা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব আরশাবুদ্দিন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যিনি বারবার আপনাদের কাছে পরীক্ষা দিয়েছেন, আপনাদের দুয়ারে দুয়ারে বারবার গিয়েছেন, যিনি বিআরডিবির চেয়ারম্যান ছিলেন দুইবার, অত্যন্ত কৃতিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন। উপজেলা ভাইস চেয়ারম্যান আপনারা বানিয়েছিলেন, অত্যন্ত কৃতিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন। উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান হিসেবেও যার সুনাম এখনো মানুষ বলে। আগামী দিনে এই করিমগঞ্জের মানুষ যাকে নিয়ে উপজেলা পর্যায়ের স্বপ্ন দেখছে এবং বিগত উপজেলা নির্বাচনে আপনারা যাকে ভোট দিয়েছিলেন এবং যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আপনাদের এই অতি প্রিয়, পরিচিত, অত্যন্ত জনপ্রিয় এবং জননন্দিত নেতা, আমার ভাই, আমার রাজপথের সহযোদ্ধা জনাব আমজাদ হোসেন খান দিদার আপনাদের সামনে দু একটি কথা বলবেন। মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে সম্মানিত উপস্থিতি সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্য রাখবো না, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু ধন্যবাদ জানাবো আপনারা আমরা যাকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করে এমপি বানিয়েছি অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু মহোদয়কে, যিনি আজকে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করিয়ে দিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন যে এইখানে এরকম একটা অনুষ্ঠান হবে সহযোগিতা করার জন্য। আমি এই মঞ্চে দাঁড়িয়ে ওনাকে ধন্যবাদ জানাই। আপনারাও জেনে খুশি হবেন যে আমরা ভোট দিয়ে তাকে এমপি বানিয়েছি, কিন্তু উনি ওনার যোগ্যতা বলেই আজকে সারা বাংলাদেশের নেতা, তিনি সারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছেন, যিনি জাতীয় নেতা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় আপনার আমার নেতা, আপনার আমার ভাই, লাল গালিচার সংবর্ধনা পায়, সারি সারি দাঁড়িয়ে মানুষ ফুল ছিটায়, মালা দেয়, পদ্মা মেঘনা যমুনার পারে পারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে এক নজর দেখার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকে। সম্মানিত উপস্থিতি, আজকে এই অনুষ্ঠানে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আগামী দিনে এই করিমগঞ্জের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য এবং উন্নয়নের দ্বারা অব্যাহতি রাখার জন্য সবাই ঐক্যবদ্ধ থেকে যার যার অবস্থান থেকে উনার পক্ষে জনমত তৈরি করব, এই উদাত্ত আহ্বান রেখে, এবং যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আমরা এসেছি তাদেরকে সহযোগিতা করতে, আপনারাও সহযোগিতা করবেন, শিল্পীরা যাতে অনুষ্ঠান গাইতে পারে এই সুযোগ করে দিবেন, আপনারাও উপভোগ করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আপনারা গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমাদের শিল্পীবৃন্দ চলে এসেছেন। হ্যাঁ, সবাই সংক্ষিপ্ত, আমাদের প্রায় আমাদের এখন প্রধান অতিথি সাহেব বক্তব্য রাখবেন। এই মিলন ভাই আর কি, যাক আমাদের সকল অতিথিবৃন্দকে, মাইকেল ভাই কই? আমাদের বঙ্গরাজ আনোয়ার আসছিল, বঙ্গরাজ আনোয়ার, আমাদের ইয়া ছোট ভাই স্বপন, মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতিকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের এক এম কিবরিয়া কুকন আসছে, আমাদের আনোয়ার জমিদার, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইটুটা রাধারচর যুব সমাজের উদ্যোগে ঈদ পূর্ণ মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জাফরাবাদ ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান সাইফুদ্দিন ফকির মিলন উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি দেউন্দা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জাতীয় পার্টি করিমগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সঞ্জু ভাই উপস্থিত আছেন। জয়কা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান করিমগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আশরাফ ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মাইকেল ভাই উপস্থিত আছেন, আইনুদ্দি ভাই এবং উপস্থিত আছেন ইয়ে কিশোরগঞ্জ জেলা মাদক বিরোধী সংগঠনের সংগ্রামী সভাপতি ইবনে আবদুল্লাহ শাহজাহান উপস্থিত আছেন, দুই দুইবারের সফল চেয়ারম্যান আলম চেয়ারম্যান, আরও অনেক অতিথিবৃন্দ আছে, সকলের নাম বললে সময় নষ্ট হবে। তাই সংগ্রামী ভাইয়েরা, আজকে যে বাউল সন্ধ্যার আয়োজন করেছেন গান কমিটির সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা গান শোনার জন্য অতি আগ্রহে আপনারা অপেক্ষা করছেন। আমি দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি করিমগঞ্জ তাড়াইল উন্নয়নের রূপকার অ্যাডভোকেট মজিবুল হক চুন্নুর জন্য দোয়া চেয়ে এবং আমি আমার আমি আমজাদ হোসেন খান দিদার, আমি আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আজকে অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যাক, আমরা অনুষ্ঠান হেলাল ভাই, সাতারপুরের নায়ক হেলাল ভাই একটু আসেন, এদিকে আসেন। এই হেলাল ভাইয়ের জন্য একটা করতালি। আরে যাত্রা জগতের নাম করা ইউটিউব খুললে হেলাল ভাই, হেলাল ভাইয়ের জন্য একটা করতালি। এ আমাদের প্রিয় ভাই, এটা কি পুষ্প, পুষ্প বাউল মিডিয়া সেন্টার, নায়ক হেলাল উদ্দিন বাউল মিডিয়া সেন্টার। এটা কি দরিদ্র নাকি দরিদ্র মিডিয়া, দরিদ্র মিডিয়া আপনারা সার্চ দিয়ে দেখবেন। পরে বাউল বাউল মিউজিক বিডি, বাউল মিউজিক বিডি। পরে এটা কি ঝলক, ঝলক বাউল মিডিয়া, ঝলক বাউল মিডিয়া আপনারা মনে রাখবেন। এটি সার্চ দিয়ে আপনারা পরবর্তীতে অনুষ্ঠান উপভোগ করবেন। ধন্যবাদ। যা এখন একটি ব্যতিক্রম কর্মী আমাদের এই যে ইয়া ফানস এ বোম ফুটিয়ে আমাদের এই যে অনুষ্ঠান উদ্বোধন করবে এই যে আরেকজন বাউল শিল্পী লেখক হারেস ভাই, তার জন্য একটা ছোট্ট করতালি আমাদের এলাকায় আসছেন, ধন্যবাদ। যাক, এখন আমাদের কিবরিয়া খোকন, হ্যাঁ আসেন মাইকেল ভাই, হ্যাঁ আমাদের হ্যাঁ প্রধান অতিথি, বিশেষ অতিথি আজকের উদ্বোধক মাইকেল ভাই, হ্যাঁ মিলন চেয়ারম্যান আইনুদ্দিন ভাই, আমাদের আমজাদ হোসেন খান দিদার ভাই, সঞ্জু ভাই, সুহাগ, আমাদের সুহাগ চাচা এলাকার গর্ব, তারা এ করছে আমাদের জসিম ছোট ভাই, নামটা কি? সুহাগ, আমাদের ছোট ভাই সুহাগ আর একজন বিশিষ্ট ব্যবসায়ী।
সেকের গানটা খুব কম গাই আমি। আর একটা বিষয় হলো, গাছে যখন ফল ধরে, ফলটা আস্তে আস্তে দেখবেন ফাঁকিয়া যায় না, বেশি ফাঁকিয়া গেলে কি হয়, ফচে গেছে গা। তো শিমুল হাসান ভাই, ফল বেশি ফাঁকলে এটা ফচা যায়। এই জ্ঞানী লোক যারা একবার ইশারা দিলে বুঝে, আর যারা অজ্ঞানী একবার হারা দিন কই নাইবেন বুঝতো না। তো আমি কি কইছি আপনি বুঝতে পারছেন। আমার ভাই গানের মাধ্যমে, কথার মাধ্যমে শুধু এই মানুষদেরকে একটা দোষী দোষী ভাব করে গেল না, তার মানে বুঝাইতেছে যে প্রেম করছে, মায়ারা প্রেম করে খালি দুঃখ দিয়া খালি যাই গা। আরে ভাই, মেয়েরা যে যাইব না, আপনাকে খাইছটা ভালো করতেন না, আগে তো খাসিলত ঠিক করতে হইব। তার মানে এতে বোঝা যায় প্রেমটা সঠিকভাবে করতে পারছেন না। আগে প্রেম শিখেন, প্রেমটা ভালো করে শিখেন, এটা ভালো করে আদায়া ধইরা বাইন্দা পরে প্রেম করবেন, দেখবেন এটা লড়তো না। এই যে দেখেন, আমি একটা গান গাই বর্তমান।